কিছু মানুষ এখনো পর্যন্ত সাহস দিচ্ছে জালেমকে যে আপা পাশে থাকে চট করে ঢুকে পড়বে, আসে আপনি চট করে আসবেন, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। নিজে বানিয়েছেন, নিজে এবার টের পাবে। আবু জাহেল নবীর জন্য একটা কুয়া খুঁড়েছিল, নিজে কুয়ায় পড়ে গেছে। আমার মনে হয় এর কপালে তাই আছে। ওদের চট করে ঢুকে পড়ার আহ্বান জানাচ্ছে, আশা আকাঙ্ক্ষা পেশ করছে, ও যা বানিয়েছে ওখানে ওকে রাখা হবে ইনশাআল্লাহ। ব্যারিস্টার আরমান 8 বছর ছিল, আপনি থাকবেন 18 বছর। আমার লেগেছিল 10 দিন, 10 দিনে আমি শুকিয়ে গেছি। আমি জেলে যখন ঢুকে তখন আমার 64 কেজি ওজন ছিল, ওই 10 দিন পরে বের হয়ে আমার 54 কেজি, তার মানে 10 কেজি কমে। ঢোকুক, আসবে, ঢুকিয়ে দেবো, থাকবেন পরে দুনিয়ার কেউ জানবে না কোথায় আছে, শর্ট করে দিবে। জেনা বন্ধ হওয়ার জন্য যেটা দরকার ছিল সেটা আমরা না করে শুধু ওয়াজ করে করবো কি? একই ওয়াজের কাজ হলে আল্লাহ কোরআনে আয়াতগুলো ওয়াজের জন্য দিতেন না, এটা দিয়েছেন রাষ্ট্রের ক্ষমতা হাতে নিয়ে এটা বন্ধ করার জন্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আয়াতের তাফসিরে তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন বলা হয়, তিনি ব্যাখ্যা করছেন এইভাবে। আপনি যদি রায় দেন, এই রায় পেয়ে এই লোকটা যদি এটা এখানে যে ছিল দায়িত্বে সিনেমা তৈরি করে, এখন বলছেন এখানে নিজে নায়ক হয়ে গেছে। এই নায়ক হয়ে কত মেয়ে লোকের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, নিজে জেনার গোনা করেছে, চোখের জেনা না ওইটা। কথা বলেন না কেন? আপনি বাকের ভাই দেখেন তো, বাকের ভাই তো একেবারে ফেরেশতা। যত কাজ করেছে সিনেমা, নভেল, নাটক, থিয়েটারের মাধ্যমে প্রত্যেকটাই হাতের জেনা, চোখের জেনা, নাই দিমাগের জেনা, নাই অন্য কোনো জায়গা ছিল। এই জেনাগুলো সে করেছে, এই লোকটা জেনা করে করে পুরাটাই হয়ে গেছে, ওর শরীরটা এখন জেনা করে। জেনা কার না? সিনেমায় যারা কাজ করে, নভেল নাটকে চরিত্র কোনটার আছে আপনি দেখান তো, বলে হুজুর হজ করে। কিসের হজ করে? ওর চোখের জেনা, ও কিসের হজ করলো? এ লোকটা ক্ষমতা পেলে অবশ্যই এরকম কিছু জেনার কারবার তৈরি করত। 200 কোটি টাকা দেওয়া হয়েছিল সিনেমা তৈরি করার জন্য, দেখে নাই মানুষ, এদেশে মানুষ গ্রহণ করে না, কারণ অধিকাংশ নিয়ম নীতি ঠিক হয় না, বানানো। মানুষ কি এখনো পাগল আছে? এ লোকটা ক্ষমতা পেয়ে যদি সিনেমা, নভেল, নাটক, থিয়েটার এগুলোর অনুমোদন দিত আপনাদের রায়ের কারণে, কথা বলে না, কিয়ামতের দিন আপনি দেখতেন নামের আগে লেখা আছে জেনাখোর, বলতেন আল্লাহ আমি তো জেনা করিনি, আল্লাহ পাক বলেন হ্যাঁ আমি জানি। তুমি এমন আলোরে ভোট দিয়েছিলে, কি আলো, কি সুন্দর নাম দেখেছেন, আসাদুজ্জামান নূর, জামানার বাঘ আলো। নামটা তো ভালো নাম, কাজটা করেছে যা যা সূক্ষ্ম ভাবে ইসলামকে ধ্বংস করার জন্য দেশে 10 জন তাদের মধ্যে। আপনি হয়তো টের পাচ্ছেন না, মনে করো কিছু জানে না। দাঁড়িয়ে রাখা দরকার ছিল, ও ঠেলায় পড়লে দাড়ি কেটে নব হয়ে যাবে। দাড়ি আপনি খায়রুল আলমের কাটান তো ফাঁসি হয়ে যাবে, মীর কাসেম আলীর মতো দাড়ি কাটাতে পারবেন না। আমাদের দাড়ি আমরা নেকি দাড়ি না লোককে দেখানোর জন্য রাখি না, এটা নবীর সুন্নাত মনে করে রাখি। জেনা করেন যখন আপনার আমল নামায় দেখবে যে জেনা, কি গো আমি তো জেনা করিনি, আল্লাহ বলেন আমি জানি জেনা করিনি, কিন্তু এমন মানুষকে রায় দিয়েছিলে সমর্থন দিতে, এ লোকটা ক্ষমতা পেয়ে জেনার কারবার করেছে, ওখান থেকে ফ্লেক্সি লোড হয়ে তোমার আমল নামায় এসেছে, এখন তুমি জেনাকারের কাতারে দাঁড়াও। নীলফামারীবাসী জেনাকারের কাতারে কিয়ামতে দাঁড়াতে চান? যদি হযরত ইউসুফ নবীর কাতারে দাঁড়াতে চান তাহলে খায়রুল আনামের পক্ষে আপনাকে থাকা এটা ফরজ, নামাজের মতো ফরজের কাজটা বলে ভয়।